এই ফ্যাসিস্ট সরকার পতনের পর ষাটটি বছর আমরা আন্দোলন সংগ্রাম করছি, আমার রক্তে ঘামের উপরে বসে আছে এই সরকার। এই সরকার থেকে কি আমি ন্যূনতম কোনো ধরনের সুবিধা আমি নিয়েছি? আপনারা অবগত আছেন, সদ্য সাবেক উপদেষ্টা নাহিদ এবং আসিফকে হসপিটালে ভর্তি থেকে শুরু করে চিকিৎসা থেকে শুরু করে সমস্ত কিছু আমি দিয়েছি। আজ পর্যন্ত কেউ বলতে পারবেন তাদের মন্ত্রণালয় আমি এক কাপ চা খেতে গিয়েছি? আমার দায়িত্বের জায়গা থেকে আমি করেছি। সবসময় আমি চেয়েছিলাম এই ফ্যাসিস্টের পতন হোক, সেই জায়গা থেকে আন্দোলন সংগ্রাম করেছি। এই অর্জনের পর এটা আমার পুরস্কার, এই আমাকে পুরস্কার দেয়া হলো আমাকে আমার নামে কেন, আমার নেতাকর্মীদের নামে কেন রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এইভাবে করে সাধারণ ডায়েরি করে যেন সামনে নির্বাচনে আমাকে অযোগ্যভাবে প্রমাণ করা যায়, অযোগ্য হিসেবে এখানে প্রেজেন্ট করা হয় জনগণের সামনে, সেজন্য কি আমাকে এখানে দেয়া হয়েছে? এখন বিষয়টি আপনাদের কাছে আমি স্পষ্টভাবে অবগত করছি। আমি আবারও বলছি, এটি একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে, অনুসন্ধানী রিপোর্ট আসুক হাতে, আমরা সত্যের পক্ষে বারবার বলছি।
পুলিশের অনুসন্ধানী রিপোর্ট স্যার।
ভেরিফাইড ফেসবুক পোস্টে।